মোদিকে হারানোর জন্য হাতে তিন, আসলে প্রচারের তিন মাস আছে প্রচারের জন্য। এই তিন মাসকে বিরোধী দল কিভাবে ব্যবহার করতে চলেছে কি মনে হয়, এবং এবং কিভাবে ব্যবহার করলে এরকম একটা এরকম একটা বিজেপির মতো শক্তি, যারা খুব well oriented, well organised, well structured, regimented, grassroot এত শক্ত, তাদের বিরোধিতা করার জন্য এই মুহূর্তে বিরোধীরা কি সবাই মিলে একটা দল হিসেবে প্রস্তুত? আমার তো রিজুদার কথা শুনে অন্তত তেমনটা মনে হয়নি, আপনার কি মনে হয়?
শোনা যাচ্ছে?
হ্যাঁ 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 শোনা যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ। আচ্ছা, প্রথম কথা আমি রিজু রিজুবাবুকে প্রথম আমি কতগুলো পয়েন্টে কথা বলবো। রিজুবাবু যেভাবে বললেন, মানে তাতে মনে হলো না যে যে এটাতে কোনো আশার আলো আছে। এবার দ্বিতীয়ত আরো একটা জিনিস আমার মনে হলো, সেটা হচ্ছে যে এখনো সেই পুরনো গোয়াতে কেন গেছিল, এখানে কেন গেছিল, ওখানে আপ কেন গুজরাটে গেছিল, এইগুলোর মধ্যে এখনো ঘুরপাক খাচ্ছে এই অ্যালায়েন্সটা। আর বারবার করেই সুমনদা যেটা বলছিলেন যে আমি যদি ন্যারেটিভ সেট করতে হয়, আমি একটা মানে উইথ আ ব্যাং সেট করতে হবে, এবং উইথ আ ব্যাং যদি না সেট করতে পারি আমি, তাহলে কিছুতেই আমি বিজেপিকে হারাতে পারবো না। আমি আগে হেরে বসে আছি, মানে গোটা বিরোধী দলের, মানে আমি পরিষ্কার দেখছি, আমি রাস্তাঘাটে কথা বললেই বুঝতে পারছি যে আগে ভেবে নিচ্ছে যে এই যে উনি যেটা বললেন সেটাই কিন্তু সিপিএম এর কিছু লোকজন বলছে যে মমতা কি কালকে থাকবে এই ইন্ডিয়া জোটে? মানে এটা যদি আমি তখন বলতে বাধ্য হচ্ছি যে আগে নিজেরা ঠিক করেন যে থাকবেন কি থাকবেন না, বিজেপিকে হারাবেন কি হারাবেন না। মানে কালকে সকালবেলা যদি বিজেপি আসে যে এই মধ্যপ্রদেশের মতো মাছ মাংস ডিম তো বন্ধ হবেই, সবই বন্ধ হবে, এই যে ধারণাটা, এই ধারণাটা কোথাও ঢুকছেই না মাথায়। মানে এখনো ভাবছি আমি দুটো চারটে পাঁচটা ছটা এই এইগুলো নিয়ে চলছে। মানে আমি যদি এখন রিজুবাবুকে প্রশ্ন করি যে কেন সত্তরটা সিট বিহারে লড়েছিলেন তারা, এই একই প্রশ্ন তো তাকে করতে হয়। আমি তো সেই প্রশ্নটা করছি না, আমি বলছি যে এখন একটু চুপ করুন একটুখানি। যে বললেন যে মমতা ব্যানার্জি কি এজেন্ডা আছে, আমি ছেড়ে দিলাম, কোনো এজেন্ডা নেই, জানি আমি কোনো এজেন্ডা নেই, কিন্তু মমতা ব্যানার্জি বিয়াল্লিশটার মধ্যে বাইশটা তার লোকসভার এমপি আছে। তাকে রোজ সকালবেলা, এখন আমাকে একজন সাংবাদিক বলছিলেন, আমি নাম বলছি না, বলছে যে কাল সকালে যে মমতা ব্যানার্জি সাকাম করে যাবে না সেটা কেউ জানে না, কিন্তু মমতা ব্যানার্জি কেন যে করছে না সেটা উনিও বুঝতে পারছেন না। মমতা ব্যানার্জি এখনো বলছেন যে না আমি ইন্ডিয়া অ্যালায়েন্স দিয়ে হবে, এটা হবে, আমাকে কিছু অঙ্ক করতে হবে। মানে সুমনদা বারবার করে বলছেন আমাকে ন্যারেটিভটা সেট করতে হবে। আপনি যদি খেয়াল করে থাকেন, ভারত জোড়ো অভিযান সেকেন্ড পার্ট হবে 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 করতে করতে শোনা যাচ্ছে ডিসেম্বর জানুয়ারির মাঝামাঝি থেকে শুরু হওয়ার কথা। This is a high time. আর এমনিতেই কোনো মোদি গদি মিডিয়া, কোনো মিডিয়া রাহুল গান্ধীর এই ভারত জোড়ো অভিযানকে কিংবা সে যদি ভারত জোড়ো অভিযানটাকে ইন্ডিয়া অ্যালায়েন্সকে সঙ্গে নেওয়া যায় এবং সেটা যদি যে স্টেটগুলোর ভেতর দিয়ে যাবে সেটা যদি একটা ওয়েভ ক্রিয়েট করা যায় যে unemployment is the only issue যে যেখানে রাস্তায় হাঁটতে হওয়া উচিত, হাঁটা উচিত, তা তাতে যে রিপারকেশনটা হবে সেটা ইচ্ছে করলে কিন্তু রাম মন্দিরের যে ফ্রেঞ্জিটা আছে সেটাকে বন্ধ করতে পারে। রাম মন্দির শুরু হচ্ছে বাইশে জানুয়ারি, ওদের এজেন্ডাও শুরু হবে কিন্তু ফিফটিন্থ অফ জানুয়ারি থেকে ওরাও শুরু করবে রাম মন্দিরের হাইপ তোলা। তা সেখানে আমার এজেন্ডাতে সোশ্যাল মিডিয়াতে যদি আমি ফ্লাডিং না করতে পারি যে আমার রাহুল গান্ধী কিংবা ইন্ডিয়া অ্যালায়েন্স একসাথে রাস্তায় হাঁটছে with the with unemployment is an agenda, with the agenda of unemployment, তাহলে কিন্তু না হলে কিন্তু এই জায়গাটায় পৌঁছানো যাবে না। আর এইটা পৌঁছাতে না পারলে মানুষের মনে ওই বিশ্বাসটা যদি না করা যায়, করানো যায় যে আমরা জিততে পারি, তাহলে কিছুতেই মানুষ বিশ্বাস করবেন না যে জিততে পারে। এবং বারবার করে হয় মানে কেমিস্ট্রি, এটা তো ভোটের কেমিস্ট্রি হয়, মানে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর অ্যালায়েন্স যখন হয়, বারবার করে অ্যালায়েন্স দেখা গেছে। আমি কংগ্রেসের কিছু নিচের তলার কর্মী, মানে যাদের যারা প্লেনে চড়ার সুযোগ পায় না সুমনদার ভাষা অনুযায়ী, তাদের নিচের তলার কিছু রাস্তাঘাটের কর্মীর সঙ্গে কথা বলি, ওরা কোনোদিন সিপিএম কে ভোট দেয় না, কোনোদিন ভোট দেয়নি। সিপিএম পুরো অর্গানিক্যালি শিফট করে কংগ্রেসকে ভোটটা, এবং কংগ্রেসের কিন্তু কংগ্রেস কোনোদিন শিফট করে না। কংগ্রেসের ভোটটা হয় বিজেপিতে যায় না তৃণমূলে যায়। এখনো অব্দি তৃণমূলে গেছে, গত একুশ সাল অব্দি তৃণমূলে গেছে, এবং আগামী দিনে কোথায় যাবে সেটা জানি না। কিন্তু সেটা কংগ্রেসকেও তো বোঝাতে হবে যে কংগ্রেস এবং তৃণমূল এই যে মিলিত জায়গাটা, যদি তৃণমূল এবং কংগ্রেসের একটা অর্গানিক চেহারা পশ্চিমবঙ্গ দেখতে পারে, আমার মনে হয়, জানি না আমি, মানে অধীরবাবুর যে টোন, রিজুবাবুরও মোরাললেস কাছাকাছি।
না, আজকে আজকে আমি একটা আজকে আমি একটা আমি একটা ইনপুট দিতে চাই। আজকে কিন্তু মানে কংগ্রেসের থেকে একটা সদিচ্ছা দেখানো হচ্ছে। মানে আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আজকে এতজন পার্লামেন্ট থেকে এতজনকে এতজন বিরোধীকে সাসপেন্ড করা হয়েছে, মল্লিকার্জুন খার্গে কিন্তু নিজে চিঠি দিয়েছেন যে ডেরেকের সাসপেনশনটা যাতে ইমিডিয়েটলি প্রত্যাহার করা।
হ্যাঁ হ্যাঁ এটা তো হচ্ছে, এটা তো হচ্ছে, কারণ মহুয়া যেদিন সাসপেন্ড হলো অধীর সকালে চিঠি দিয়েছে, দেখা দেখানো হচ্ছে।
এটা কংগ্রেসের তরফ থেকে ভীষণ গুড জেস্টার দেখানো হচ্ছে, ভীষণই ভীষণই ভালো জেস্টার। হ্যাঁ হ্যাঁ।
আর আমি তো উল্টো দিকটার জেস্টারও, মানে নিচের তলাতেও জেস্টারটা আশা করবো। মানে এটা শুধু মল্লিকার্জুন খাড়গে বলছেন কিংবা অধীর চৌধুরী লোকসভায় দাঁড়িয়ে বলছেন, নিচে এসে আবার অন্য কিছু বলছেন, এই এইটা এই ডিলেমা কিন্তু মানুষ পছন্দ করে না। মানুষ কিন্তু দেখতে চায় বিজেপিকে হারানো যাবে। Percentage of vote Madhya Pradesh, Rajasthan এবং ছত্তিশগড়ে খুব নেক টু নেক। এবার কংগ্রেস এটা একা, মানে এটা বিজেপি শুধু জিতেছে কিন্তু শুধুমাত্র নিজের ভোটে নয়, কিছু সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর করার ফলে, মানে ওখানকার আদিবাসী, ওখানকার দলিত, ওখানকার যে ট্রাইবাল ভোট, সেইগুলোর একটা ইকুয়েশন দাঁড় করিয়েছে একসঙ্গে, যেটা ইন ইটসেলফ ইন্ডিয়া হয়তো নাম নেই, এনডিএও হয়তো নাম নেই, কিন্তু ইন ইটসেলফ বিজেপি বলে ভোট হয়েছে। এবং সেটাও কংগ্রেসকে এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা করার চেষ্টা করতে হবে, যে ছোট ছোট এই জিতু পাটোয়ারিকে দেওয়া, এই যে ওবিসি নেতা কিংবা মানে ছত্তিশগড়ে আরেকজন ট্রাইবাল নেতাকে দেওয়া, এই গোটা বিষয়টাকে একটা চেহারার জায়গায় না নিতে পারলে এবং তাতে তা দিয়ে যদি আমি একটা চেহারা নিতে পারে, তাহলেই একমাত্র একটা অর্গানিক চেহারা তৈরি হবে। আর অর্গানিক চেহারা হলেই মানুষ বিশ্বাস করতে শুরু করবে। এমনিতেই বিশ্বাস করার জায়গাটাই খুব নেই
বিহারে কিরকম ফল করবে আপনার আপনাদের আপনাদের দল সিপিআইএমএল বিহারে কিরকম ফল করবে, কটা কটা আসন পেতে পারে কি মনে হয়?
এখনো অব্দি। আমি যা খবর পেয়েছি, এটা আনঅফিসিয়ালি, এগুলো কালকে সকালে মিটিং আছে ইন্ডিয়া জোটের, আমি এগুলো বলা ঠিক না, কিন্তু যা শোনা যাচ্ছে যে আমরা অ্যাপিল করব পাঁচটার জন্য, তারপরে কি কথাবার্তা হবে সেই অনুযায়ী ডিসিশন হবে। আমি এগুলো আনঅফিসিয়ালি বলা আর কি, তারপরে দেখা যাক কি দাঁড়ায়। মানে এবার সেখানেও মানে এবার আমি একটা জিনিস বলি, Lalu Prasad Yadav is the main key factor. Lalu Prasad Yadav যদি একটা চেহারার জায়গা দিতে পারে, লালু প্রসাদ যাদব স্টঞ্চ কমিউনাল মানে কমিউনালিজমের বিরোধী একটা মুখ। এই মানুষটার প্রচুর বয়স হতে পারে,
অবশ্যই আডবাণীর রথ আটকে দিয়েছিলেন, অবশ্যই।
এই মানুষটার প্রচুর বয়স হতে পারে, কিন্তু আমি ভরসা রাখি এই এই মানুষটা যদি উঠে দাঁড়ায় তাহলে বাঁদিক থেকে মমতা, ডান দিক থেকে রাহুলের হাতটা কিন্তু ধরে ফেলতে পারে, এবং সেটা কিন্তু একটা চেহারা নেবে, যতই তাকে করাপ্টেড, যতই তাকে যা ইচ্ছে বলা হোক, Lalu Prasad Yadav has the capability to handle the situation. এবং তিনি জানেন যে লেফটের ভোটটা অর্গানিক্যালি যদি আরজেডি এবং নীতিশ কুমারের ভোটের সঙ্গে মেলে তাহলেই কিন্তু ওটা জায়গাটা, লালু প্রসাদ যাদব এটা জানেন, সেই জন্যই ওই মালেকে ওখানে জায়গাটা দেওয়ার চেষ্টা হয়। এবং মালেও চাইবে যে লেফটের টোটাল ভোটটাকে একসাথে রাখা, এই সমস্তটা মিলেই একটা চেহারা হবে আর কি। দেখা যাক আগামী কালকে এবং পরশুদিন অত্যন্ত ভাইটাল, দেখা যাক কি দাঁড়ায়।
রাহুলকে সামনে এসে বলা যে না, আমি মুখ হতে চাই না, কিন্তু বিরোধিতার মুখ হতে চাই, প্রধানমন্ত্রী হতে চাই না, আমি পদের জন্যই লড়াইটা করছি না, আমি আদর্শের জন্যই লড়াইটা করছি, এটা আদর্শগত সংঘাত। এবং যেভাবে ওবিসি ভোটটা নিজেদের কাছে টেনে নেওয়ার চেষ্টা করছে বিজেপি, সেইটাকে রোখা, সেইটাকে রোখার জন্য গেম প্ল্যান তৈরি করা, সেই রকম সোশ্যাল ইঞ্জিনিয়ারিং মডেল তৈরি করা, আমার মনে হয় আমাদের আমাদের আলোচনা থেকে এটা বেরোচ্ছে যে এইটা করা উচিত। আমি অনুষ্ঠান একদম শেষ লগ্নে চলে এসেছি, আমি শেষ করব সুমন সুমন সেনগুপ্তের সঙ্গে কথা বলে। আহ সুমন দাকে আমার একটা প্রশ্ন, যে গতবার অন্তত আমাদের রাজ্যের ক্ষেত্রে তো বলবোই এ কথাটা, নো ভোট টু বিজেপি একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেছিল এবং তার যে তার বিরোধিতা থাকবে, তার পক্ষে অনেক লোক থাকবে, কিন্তু সেটা যে সফল এ বিষয়ে সন্দেহ করার লোক বোধহয় থাকবে না যে এই স্ট্র্যাটেজিটা নো ভোট টু বিজেপি, এই প্রেশার গ্রুপের স্ট্র্যাটেজিটা সফল হয়েছিল। আমাদের রাজ্যের ক্ষেত্রে এই ধরনের প্রেশার গ্রুপ তৈরির সম্ভাবনা রয়েছে কি মনে হয় আপনার? আপনার বক্তব্য দিয়ে আজকে আমরা শেষ করব।
হ্যাঁ, সম্ভব সম্ভাবনা আছে, সম্ভাবনা হচ্ছেও ধীরে ধীরে। আমাদের মানে বেশ কিছু এই যে যখন রাম মন্দিরের সময়টাতে যখন এই ফ্রেঞ্জিটা উঠবে, রাম মন্দির নিয়ে হাইপটা উঠবে, তার বিরুদ্ধে রাস্তায় থাকার মতো, রাস্তায় প্রায় পঞ্চাশ হাজার মানুষের একটা মিছিল করার কথাবার্তা চলছে একুশে জানুয়ারি এরকম আসতে, এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা বড় সমাবেশ করার কথা হচ্ছে, সেখানে অনুরাধা ভাসিন থেকে শুরু করে হর্ষ মান্দার, দীপঙ্কর ভট্টাচার্য এবং কথাবার্তা চলছে অরুন্ধতী রায়, এবং এই গোটা একটা চেহারা দেওয়ার মেধা পাটকর এবং অনেক মানুষ আসার কথাবার্তা হচ্ছে, এবং এক প্রায় এক একানব্বই থেকে একশোটি সংগঠন একটা জায়গায় চেহারা, সিভিল সোসাইটির মতো একটা চেহারা দেওয়ার চেষ্টা হচ্ছে যে রাম মন্দির is not the solution, unemployment is the problem, মানে যেটা নো ভোট টু বিজেপির সময় হচ্ছিল এক ধাপ এগিয়ে যে ভোট ফর ইন্ডিয়া অ্যালায়েন্স, তাতে হলো চাই না হলো, মানে আমি জানি না পশ্চিমবঙ্গে কি হলো হবে কি না হবে, কিন্তু যাতে একটা মানে অন্তত বিশ্বাসযোগ্য একটা চেহারা দেওয়া যায়, যে বিশ্বাসযোগ্যতা মানুষের কাছে পৌঁছাবে যে না বিজেপিকে হারানো সম্ভব। মানে আমি একটা ছোট অঙ্ক করি, মানে আমি সেদিনও আমার বন্ধু মানসের সঙ্গে কথা বলছিলাম যে প্রত্যেকটা স্টেট থেকে যদি আঠেরোটা সিট বিজেপির পশ্চিমবঙ্গে আছে, আপনি যদি আটটা সিট কমাতে পারেন, this is plus. আপনি যদি বিহার থেকে উনচল্লিশটার মধ্যে প্রায় অনেকটাই সিট পেয়েছিল, সেখান থেকে যদি এমনিতেই অঙ্কের হিসাবে কমার কথা, যদি কমাতে পারেন সেটা প্লাস। এবার আপনি গুজরাট এবং পাঞ্জাব এবং দিল্লি আপের সঙ্গে যদি একটা চেহারা তৈরি করে আপনি অন্তত দশটা সিট কমাতে পারেন, that is plus. মানে এই এইটা এদিকে মাইনাস মানে এদিকে প্লাস, এই অঙ্কটা ছোট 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 করে অঙ্ক করতে করতে গেলে এবং মানুষকে যদি ভরসা দেওয়া যায় যে
এবং গোটা দক্ষিণ ভারত এবং দক্ষিণ ভারতের একটা কনসলিডেট ভোট।
না না দক্ষিণ ভারত তো আমি ধরছি, ওটা তো আমার হাতের কাছে আছে আর কি, এবং টোটালটাই যদি একটা চেহারা দেওয়া যায় যে this government একটা বিকল্প, সবচেয়ে বড় স্নিগ্ধেন্দুবাবু যেটা বলছিলেন, আমার সঙ্গে সেদিন রাস্তাতে দেখা হয়েছিল, কথা বলছিলাম, একটা বিকল্প যে এইটা আমি করব এবং এটা খুব তাড়াতাড়ি, ওই আঠেরো পয়েন্ট নয়, চার্টারটা হচ্ছে তিন চার পয়েন্টের, ভাই বিকল্প চাকরি না দিতে পারলে আমি বেকার ভাতা দেবো, কিংবা এই যে কংগ্রেস আগের বারে যেটা বলেছিল যে প্রত্যেকটা ফ্যামিলিকে আমি একটা অ্যালাওয়েন্স দেবো, সেই যে অ্যালাওয়েন্সের কথাগুলো সেটাকে আরো নিয়ে আসা, মানে অর্থনীতির যে মডেলটা বিকল্প মডেলের কথাবার্তা হয়, সেই বিকল্প মডেলটাকে আর
পরিষ্কার কথা, রাম মন্দিরের উল্টো দিকে একটা অর্থনৈতিক একটা একটা অর্থনৈতিক কর্মসূচি সামনে রাখা মন্দিরের উল্টো দিকে, তাহলে হয়তো আশা আছে, তাহলে হয়তো আশা আছে আপনি বলছেন।
একদম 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 হুম হুম একদম একদম হ্যাঁ আশা আছে, হ্যাঁ।